ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি জিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে পঞ্চবটী মূলে শ্রীরামকৃষ্ণ পার্ষদ সঙ্গে। পঞ্চবটী মূলে শ্রীরামকৃষ্ণ অবতারের অপরাধ নাই। নিত্যগোপাল সামনে উপবিষ্ট, সর্বদা ভাবস্থ, মুখে কথা নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গোপাল তুই কেবল চুপ করে থাকিস, নিত্য বালকের ন্যায়, আমি জানি না। শ্রীরামকৃষ্ণ, বুঝেছি, কিছু বলিস না কেন? অপরাধ বটে বটে, জয় বিজয় নারায়ণের দ্বারই। সনক সনাতনাদি ঋষিদের ভিতরে যেতে বারণ করেছিল, সেই অপরাধে তিনবার এই সংসারে জন্মাতে হয়েছিল। শ্রীদাম গোলকে বিরজার দ্বারী ছিলেন। শ্রীমতী কৃষ্ণকে বিরজার মন্দিরে ধরবার জন্য তাঁর দ্বারে গেছিলেন আর ভিতরে ঢুকতে চেয়েছিলেন, শ্রীদাম ঢুকতে দেয় নাই। তাই শ্রীমতী শাপ দিলেন, তুই মর্তে অসুর হয়ে জন্মাগে যা। শ্রীদামও শাপ দিয়েছিল। কিন্তু একটি কথা আছে, ছেলে যদি বাপের হাত ধরে তাহলে খানায় পড়লেও পড়তে পারে, কিন্তু বাপ যার হাত ধরে থাকে তার ভয় কি? শ্রীদামের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে। কেদার চাটুজ্জে কেদার চাটুজ্জে এখন ঢাকায় থাকেন। তিনি সরকারি কর্ম করেন। আগে কর্মস্থল কলিকাতায় ছিল, এখন ঢাকায়। তিনি ঠাকুরের পরম ভক্ত। ঢাকায় অনেকগুলি ভক্তের সঙ্গ হইয়াছে। সেই সকল ভক্তেরা তাঁর কাছে সর্বদা আসেন, উপদেশ গ্রহণ করেন। শুধু হাতে ভক্ত দর্শনে আসতে নাই, অনেকে মিষ্টান্নাদি আনেন ও কেদারকে নিবেদন করেন। কেদার অতি বিনীতভাবে, তাদের জিনিস কি খাবো? শ্রীরামকৃষ্ণ, যদি ঈশ্বরে ভক্তি করে দেয় তাহলে দোষ নয়, কামনা করে দিলে সেই জিনিস ভালো নয়। কেদার, আমি তাদের বলেছি আমি নিশ্চিন্ত। আমি বলেছি যিনি আমায় কৃপা করেছেন তিনি সব জানেন।
শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তা তো সত্য, এখানে সব রকম লোক আসে, তাই সব রকম ভাব দেখতে পাই। কেদার, আমার নানা বিষয় জানা দরকার নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, সব একটু একটু চাই। যদি মুদির দোকান কেউ করে সব রকম রাখতে হয়, কিছু মুসুর ডালও চাই, হলো খানিকটা তেঁতুল, এসবও রাখতে হয়। বাজনার যে ওস্তাদ, সে সব বাজনা কিছু কিছু বাজাতে পারে। ঠাকুর ঝাউতলায় বাহ্যে গেলেন, একটি ভক্ত গারু লইয়া সেখানে রাখিয়া আসিলেন। ভক্তেরা এদিক ওদিক বেড়াইতেছেন, কেহ বা ঠাকুরের ঘরের দিকে গমন করিলেন, কেহ কেহ পঞ্চবটিতে ফিরিয়া আসিতেছেন। ঠাকুর সেখানে আসিয়া বলিলেন, দু তিনবার বাহ্যে গেলুম, মল্লিকের বাড়ি খাওয়া কিনা ঘোর বিষয়, পেট গরম হয়েছে। ঠাকুরের পানের ডিপে পঞ্চবটির চাতালে এখনও পড়িয়া রইয়াছে আরও দু একটি জিনিস। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, ওই ডিপে আর কি কি আছে ঘরে নিয়ে এসো। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরের দিকে দক্ষিণাস্য হইয়া যাইতে লাগিলেন। ভক্তেরা সঙ্গে সঙ্গে পশ্চাতে আসিতেছেন, কাহারও হাতে পানের ডিপা, কাহারও হাতে গারু ইত্যাদি। ঠাকুর মধ্যাহ্নের পর একটু বিশ্রাম করিয়াছেন। দুই চারিটি ভক্ত আসিয়া বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে একটি ছোট তাকিয়া হেলান দিয়া বসিয়াছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, মহাশয়, জ্ঞানে কি ঈশ্বরের অ্যাট্রিবিউটস গুণ জানা যায়? ঠাকুর বলিলেন, সে এ জ্ঞানে নয়, অমনি কি তাকে জানা যায়? সাধন করতে হয়, আর একটা কোনো ভাব আশ্রয় করতে হয়। দাস ভাব ঋষিদের শান্ত ভাব ছিল, জ্ঞানীদের কী ভাব জানো? স্বস্বরূপকে চিন্তা করা। একজন ভক্তের প্রতি সহাস্যে, তোমার কি ভাব? ভক্তটি চুপ করিয়া রইলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমার দুই ভাব, স্বস্বরূপকে চিন্তা করাও বটে, আবার সেব্য সেবকের ভাবও বটে। কেমন, ঠিক ঠিক কি না? ভক্ত সহাস্যে কুণ্ঠিতভাবে, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাই হাজরা বলে, তুমি মনের কথা সব বুঝতে পারো। ও ভাব খুব এগিয়ে গেলে হয়, প্রহ্লাদের হয়েছিল, কিন্তু ও ভাব সাধন করতে গেলে কর্ম চাই। একজন কুল গাছের কাঁটা টিপে ধরে আছে, হাত দিয়ে রক্ত দরদর করে পড়ছে, তবু বলে আমার কিছু হয় নাই, লাগে নাই। জিজ্ঞাসা করলে বলে বেশ বেশ। এ কথা শুধু মুখে বললে কি হবে? সাধন করতে সাধন করতে হয়, তবে হয়। ভক্তেরা ঠাকুরের কথামৃত পান করিতেছেন।
দোলযাত্রা দিবসে শ্রীরামকৃষ্ণ ভক্তিযোগ উনিশশো আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের পয়লা মার্চ, শ্রী শ্রী মহাপ্রভুর জন্মদিন, রবিবার। শ্রীরামকৃষ্ণ ঘরের মধ্যে ছোট খাটটিতে বসিয়া সমাধিস্থ। ভক্তরা মেঝেতে বসিয়া আছেন, এক দৃষ্টে তাহাকে দেখিতেছেন। মহিমাচরণ, রাম দত্ত, মনমোহন, নবাই চৈতন্য, নরেন্দ্র মাস্টার প্রভৃতি অনেকে বসিয়া আছেন। ভক্তরা এক দৃষ্টে দেখিতেছেন। সমাধি ভঙ্গ হইল। ভাবের পূর্ণ মাত্রা ঠাকুর মহিমাচরণকে বলিতেছেন, বাবু হরিভক্তির কথা। মহিমা কহিতেছেন, আরাধিত যদি হরিস্তপসা তত কিম, না আরাধিত যদি হরিস্তপসা তত কিম, অন্তর বহির যদি হরিস্তপসা তত কিম, নান্তর বহির যদি হরিস্তপসা তত কিম, বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যা সুবৎস, ব্রজ ব্রজ দ্বিজ শীঘ্রম শঙ্করম জ্ঞান সিন্ধুম, লব লব হরিভক্তিম বৈষ্ণবক্তম সুপক্কাম, ভবনিগর নিবন্ধন ছেদিং ছেদনিং কর্তরিম চ। নারদ পাঞ্চরাত্রে আছে। নারদ তপস্যা করেছিল করছিলেন, দৈববাণী হল, হরিকে যদি আরাধনা করা যায় তাহলে তপস্যার কি প্রয়োজন, আর হরিকে যদি না আরাধনা করা হয় তাহলেই বা তপস্যার কি প্রয়োজন। হরি যদি অন্তরে বাইরে থাকেন তাহলেই বা তপস্যার কি প্রয়োজন, আর যদি অন্তরে বাহিরে না থাকেন তাহলেই বা তপস্যার কি প্রয়োজন। অতএব হে ব্রাহ্মণ, বিরক্ত হও, বৎস, তপস্যার কি প্রয়োজন? জ্ঞান সিন্ধু শঙ্করের কাছে গমন করো। বৈষ্ণবের রাজ্যে হরিভক্তির কথা বলে গেছেন, সেই সুপক্কা ভক্তি লাভ করো। এই ভক্তি, এই ভাব, এই ভক্তি কাটারি, এই ভক্তিরূপ কাটারি দ্বারা ভবনিগর ছেদন হবে। শ্রীরামকৃষ্ণ জীবকোটি ও ঈশ্বরকোটি। জীবকোটির ভক্তি বৈদি বৈধি ভক্তি। এত প্রচারে পূজা করতে হবে, এত জপ করতে হবে, এত পুরস্চরণ করতে হবে। এই বৈধি ভক্তির পর জ্ঞান, তারপর লয়। এই লয়ের পর আর ফেরে না। ঈশ্বর কোটির আলাদা কথা, যেমন অনুলোম বিলোম, নেতি নেতি করে ছাদে পৌঁছে যখন দেখে ছাদও যে জিনিস তৈরি, ইট চুন সুরকি সিঁড়ি, সিঁড়িও সেই জিনিসে তৈরি, তখন কখন ছাদেও থাকতে পারে, আবার উঠানামাও করতে পারে। শুকদেব সমাধিস্থ ছিলেন, নির্বিকল্প সমাধি, জড় সমাধি। ঠাকুর নারদকে পাঠিয়ে দিলেন, পরীক্ষিতকে ভাগবত শোনাতে হবে। নারদ দেখলেন জড়ের ন্যায় শুকদেব বাহ্যশূন্য বসে আছেন। তখন বীণার সঙ্গে হরির রূপ চার শ্লোকে বর্ণনা করতে লাগলেন। প্রথম শ্লোক বলতে বলতে শুকদেবের রোমাঞ্চ হলো, ক্রমে অশ্রু অন্তরে হৃদয়ের মধ্যে চিন্ময় রূপ দর্শন করতে লাগলেন। জড় সমাধির পর আবার রূপ দর্শন হলো শুকদেব ঈশ্বর কোটি। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করে রাম মূর্তিতে নিষ্ঠা করে থাকলো আমার মন ভোমরা। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করে রাম মূর্তিতে নিষ্ঠা করে থাকলো। চিৎঘন আনন্দের মূর্তি সে রাম মূর্তি। প্রহ্লাদ কখনো দেখতেন সোহম, আবার কখনো দাসভাবে থাকতেন। ভক্তি না নিলে কি নিয়ে থাকে? তাই সেব্য সেবক ভাব আশ্রয় করতে হয়। তুমি প্রভু, আমি দাস। হরিরস আস্বাদন করবার জন্য রস রসিকের ভাব। হে ঈশ্বর, তুমি রস, আমি রসিক। ভক্তির আমি, বিদ্যার আমি, বালকের আমি, এতে দোষ নাই। শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন লোকশিক্ষা দেওয়ার জন্য। বালকের আমির আঁট নাই। বালক গুণাতীত, কোনো কোনো গুণের বশ নয়। বালক এই বালক রাগ করলো, রাগ করে কাকেও কিছু দেবে না। খেলাঘর করলো, ভেঙে দিল। খেলুড়েদের ভালোবাসছে, আবার কিছুদিন তাদের না দেখলে সব ভুলে গেল। বালক সত্যরজতম, কোনো গুণের বশ নয়। তুমি ঠাকুর, আমি ভক্ত, এটি ভক্তের ভাব। এ আমি ভক্তির আমি। কেন ভক্তির আমি রাখে? তার মানে আছে। আমি তো যাবার নয়, তাই থাক শালা দাস আমি ভক্তের আমি হয়ে। হাজার বিচার করো, আমি যায় না। আমি রূপ কুম্ভ, ব্রহ্ম যেন সমুদ্র। জলে জল, কুম্ভের ভিতরে বাহিরে জল, জলে জল, তবু কুম্ভ তো আছে। ওইটি ভক্তের আমি স্বরূপ। যতক্ষণ কুম্ভ আছে আমি তুমি আছে, তুমি ঠাকুর আমি ভক্ত, তুমি প্রভু আমি দাস, এও আছে। হাজার বিচার করো, এ ছাড়বার জো নাই। কুম্ভ না থাকলে সে এক কথা। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। ঘুম পাচ্ছে।